আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের খামারের অবস্থা একেবারে বেজায় বেহাল অবস্থা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের বৃষ্টির কারণে আমাদের উঠানের অবস্থা কি পর্যায়ে রয়েছে। তো বন্ধুরা, এত বৃষ্টিতেও কিন্তু আমাদের খামারের কার্যক্রম বন্ধ নেই। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সকালে ঘুম থেকে উঠে আগে আমার গরুর খামারে পরিদর্শন করি এবং গরুগুলাকে খড় বিচুলি খাইতে দিচ্ছি। এই কাদার ভেতরে কিন্তু আমার কাজকর্ম করতে অনেক সমস্যা হচ্ছে, তবুও বন্ধ নেই আমাদের খামারের কার্যক্রম, কারণ গরু পালতে হলে এতটুকু কষ্ট সহ্য করতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু একে একে যেখানে আমার বিচুলি খড়গুলো কাটা ছিল সেখান থেকে একে একে ক্যারেট ভরে প্রতি ক্যারেটে করে এক একটি নেন্দে ভরে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এই কাদার ভেতর দিয়ে অনেক কষ্টের মাধ্যমে এই ঘাসগুলা আমার গরুকে খাইতে দিচ্ছি। তো বন্ধুরা, খামার করতে হলে কিন্তু আপনাদের এতটুকু কষ্ট এবং সহ্য হতে হবে। এক কথায় গরু পালতে হলে নিজেকে আগে গরু হতে হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে তাদের মুখে কিন্তু হাসি, খাওয়ার মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে তারা গরুর খাওয়া কাঁচা ঘাস খেয়ে কিন্তু তারা খুশি থাকে। বন্ধুরা, তারপর আমি চলে আসি আমার ছাগলের খামারে। ছাগলের খামারের তালা খুলতেই দেখি ছাগলের খামারের ঘরের ভেতরের অবস্থা একেবারে বেজায় বেহাল। তারা অনেক নোংরা করে রেখেছে। আমার একটা ছাগলের বাচ্চা আছে, সে অনেক দুষ্টু, অবশেষে সে বার হয়েই গেল। তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমি একটি ঝাঁটার সাহায্যে আমার ছাগলের খামারের ভেতরের যে নোংরা ময়লা লাদি বা চোনা সেগুলাকে পরিষ্কার করতে থাকছি। পরিষ্কার করার ভেতরে একটা কথা বলি যে ছাগলে কিন্তু প্রচুর লাভ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মোট 4টা ধাড়ি ছাগল আছে বা মেয়ে ছাগল আছে। এই 4টা ছাগলই কিন্তু এবার প্রত্যেকটাই 2টা করে বাচ্চা দিয়েছে। 4টায় আমার 8টা বাচ্চা হয়েছে। এরপরে এখনও 2টা ছাগল আমার কিন্তু আবার গভন রয়েছে। এই 2টা ছাগল আর 2 মাস পরে বাচ্চা দেবে। তো বন্ধুরা, 2 মাস পরে যদি ওরা আরও 2টা করে বাচ্চা দেয় তাহলে 4টা, টোটাল আমার 12টা বাচ্চা হচ্ছে। 12টা বাচ্চা আমি কিন্তু ভালো মুনাফা পাবো। তো বন্ধুরা, ছাগলের খামার যদি করতে চান তাহলে অনেক ধৈর্য লাগবে এবং ছাগলের খামারে প্রচুর লাভ আছে। তো বন্ধুরা, আমি সামনের মাসে কোরবানি উপলক্ষে সামনের মাস থেকে ছাগল কেনা শুরু করব। আমি খাসি ছাগল কিনবো, নিয়ত আছে 10টা কেনার। তো বন্ধুরা, বাকিটা আল্লাহর উপরে, আমি কিনতে পারবো কিনা জানি না, তবে আশা আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একে একে ঘরগুলা সুন্দর করে পরিষ্কার করে দিলাম। তারপরে দেখলাম যে আমার একটা বড় ধাড়ি, সে ধাড়িটা আসলে তার বাচ্চাদেরকে দুধ খাইতে দেয় না। তো বন্ধুরা, তাকে অনেক জোর জবরদস্তি করে দুধ খাইতে হয়। দেখতে পাচ্ছেন তার পালান ভরা দুধ রয়েছে, কিন্তু সে তার বাচ্চাগুলাকে দুধ খাইতে দেয় না। সে আবার গবন হয়েছে বন্ধুরা, আলহামদুলিল্লাহ। তারপরে আমি কিন্তু তার পা ধরে রাখি এবং তার বাচ্চা দুইটাকে দুধ খাওয়ানোর জন্য সাহায্য করি। তো বন্ধুরা, তার বাচ্চা দুইটাও অনেক দুষ্টু আর কি, যার কারণে একটা পালানে দুইজনেই টানাটানি হিঁচড়াহিঁচড়ি করে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আমি ছাগলের ঠ্যাংটা ধরলে ও কিন্তু গুতাচ্ছে, তার বাচ্চাগুলোকে গুতাচ্ছে। আসলে সে দুধ খাইতে দিতে চায় না, কারণ সে তো নতুন গাভীন হয়েছে। তো বন্ধুরা, এরকমভাবেই আমি আমার কার্যক্রমগুলি শেষ করি এবং এটার মাধ্যমে আমি অনেক খুশি আছি। আসসালামু আলাইকুম।